আল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম। আয় রাসূল, আজকের এই দিনে ইসলামকে আমি পরিপূর্ণতা দান করলাম।
সুবহান
1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর, কার উপরে সহিফা নাজিল হয়েছে? চারজন মুরসাল পয়গম্বরের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। কি বলেন?
জি
তৌরাত, জবুর, ইনজিল, ফুরকান। কি বলেন, তাই না? যেটাকে আমরা কোরআন শরীফ বলে জানি। এই যে প্রত্যেক একদম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হুজুরে পুণ্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকেই ইসলামের দাওয়াত নিয়ে এসেছে।
সুবহান
কিন্তু আমাদের রসুল যেহেতু খাতামুন নবীন, শেষ নবী শেষ রসুল, কোরআন শরীফ আল্লাহর প্রেরিত যেহেতু শেষ গ্রন্থ, যার জন্যে আল্লাহ এখানে খাতামা বিল খায়ের করেছেন,
সুবহান
ইসলামকে পরিপূর্ণতা দান করেছেন।
সুবহানাল্লাহ।
এরপরে যদি কেউ নবী রাসূল দাবি করে, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমরা যারা মুসলমান, আমরা এটা বিশ্বাস করব না। ফিসক ফাসাদের দরকার নাই, কারণ ব্যক্তিগতভাবে আমাকে যারা চিনেন বা আমার বয়ান শুনেছেন আপনারা জানেন আমি ফিসক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক। গীবতের বিরুদ্ধে বয়ান করি, ফিসক ফাসাদের বিরুদ্ধে বয়ান করি। তো পেয়ারে হাজরিন, যেটা আমি বলছিলাম, তাহলে আল্লাহ রসুল যখন জাহেরাভাবে পর্দা করেছেন, এই পর্দা করার সাথে সাথে আপনার রেসালতের যুগ শেষ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তারপরেই বেলায়েতের যুগের সূচনা হয়েছে।
সুবহানাল্লাহ।
চারজন খলিফা, ওনারা ইসলাম প্রচার করেছেন না?
জি
আপনারা কি আমার কথা বুঝেন? এখানে কিন্তু চট্টগ্রাম টাউন, আউটার ডিস্ট্রিক্টের লোকও আছে, চট্টগ্রামের লোকও আছে, আছে না? তো এখন আপনারা কি বলেন যে আমার জন্মস্থান তো চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ, আপনারা কি চট্টগ্রামের কথা বললে খুশি হবেন নাকি যেভাবে বলছি এভাবে বললে খুশি হবেন? আপনারা জবাব দিচ্ছেন না কেন? শুনেন, আমার কথা হচ্ছে বাইরে আছেন ভিতরে আছেন কোনো অসুবিধা নেই। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে।
সুবহান
কোরআন সুন্নাহর বয়ান সেটা রাস্তায় দাঁড়িয়ে শুনুন, যেহেতু জায়গা ভিতরে হচ্ছে না, মাহফিলে বসে শুনুন।
মাহফিলের ভিতরে জায়গা পাচ্ছেন না, দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, যে যেখানেই আছেন, আপনি যদি ইবাদতের নিয়তে কোরআন সুন্নাহর বয়ান শুনেন, ওই স্থানে অবস্থানটাকে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন।
সুবহানাল্লাহ।
তো যার জন্যে যে যে অবস্থায় আছেন আল্লাহ আল্লাহ রসুলের ধ্যান খেয়াল রেখে রুজু ইলাল্লাহ হয়ে ইবাদতের নিয়তে থাকুন, ইনশাআল্লাহ ওই অবস্থানটাকে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন।
আমিন।
পেয়ারে হাজরিন, তো সুতরাং চারজন খলিফা, এই চারজন খলিফার উপর সর্বপ্রথম দায়িত্ব পড়েছে এবং ওনারা প্রত্যেকেই, যেহেতু আমাদের রসুল হচ্ছেন খাতামুন নবীন, শেষ নবী শেষ রসুল, তাহলে এখানে লক্ষ্য করে দেখেন এই যে চারজন খলিফা, ওনাদেরকে কি নবী রসুল বলা যাবে?
জিনা।
ওনারা কি? ওনারা হচ্ছেন আউলিয়া আল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? ওনারা হচ্ছেন কি?
আউলিয়া আল্লাহ।
আউলিয়া আল্লাহ।